বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায়। কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে কষ্টগুলো লুকানোর জন্য। আকাশ রং বদলায় সে তো মানুষের প্রয়োজনে, কিন্তু মানুষ রং বদলায় নিজের স্বার্থের কারণে। স্বার্থপর মানুষ সবকিছুতেই স্বার্থ খোঁজে, স্বার্থ হাসিল হয়ে গেলে আঘাত করেই কেটে পড়ে। আবার কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে আকাশটাই কেড়ে নিয়ে যায়। পাহাড় সমান ঋণ হলেও সেটা শোধ করা যায়, কিন্তু মানুষের করা উপকার কখনোই শোধ করা যায় না। তুমি হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু নিজের উন্নতি কখনোই করতে পারবে না। জীবনে সুখ কখনো জোর করে আনা যায় না, যখন আসে তখন সবকিছু নিয়েই আসে, আর যখন চলে যায় তখন সবকিছু নিয়েই চলে যায়। পুরুষের ব্যক্তিত্ব তার কথায়, আর নারীর ব্যক্তিত্ব তার আচরণে। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার ছিদ্র কোথায় আছে, ঠিক তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। শেখার মধ্যেও পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর বাস্তব জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে চোখের ঘুম উড়ে যায়। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা সবসময় মনে রেখো, পাঁচ টাকা দামের একটা পেনও পাঁচ কোটি টাকা দামের চেক লিখতে কাজে লাগে। আপন যখন পর হয় তখন সম্পর্ক ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতি থাকে না। জীবন তখনই সুন্দর হতে শুরু করবে যখন অন্যের উপর আশা কম আর নিজের উপর ভরসা করতে শুরু করবে। ভাগ্যটা খারাপ ছিল না, ভরসাটা ভুল মানুষের উপর ছিল, আর এটাই মনে হয় আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল, কাউকে অল্পতে বিশ্বাস করে সহজে আপন করে নেওয়া। তবে একটা কথা মনে রেখো, জীবনে কষ্ট ছাড়া আর কিছু সহজে পাওয়া যায় না, আর যেটা কষ্ট করেই পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। কাউকে অন্যায়ভাবে কষ্ট দিও না, কারণ মনে রেখো চোখের জলের অভিশাপ বড় ভয়ঙ্কর জিনিস। আমি যাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি তার অবহেলা আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে নিজেকে ভালোবেসে বাঁচিয়ে রাখতে হয়। তার জন্য কেঁদে কোনো লাভ নাই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। তুমি আমার বিশ্বাস ভেঙেছো, আমি তোমার উপর কৃতজ্ঞ, কারণ তুমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছো সবাই বিশ্বাসের যোগ্য নয়। চোখের সামনে মানুষকে বদলে যেতে দেখে এখন আর কষ্ট হয় না, কারণ চোখের সামনে মানুষকে বদলে যেতে দেখতে দেখতে সেটা এখন স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। মাঝে মাঝে একটু কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার শক্তিশালী করে। মানুষকে বেশি ভালোবাসতে নেই, বেশি গুরুত্ব দিতে নেই, বেশি কেয়ার করতে নেই, বেশি প্রকাশ করতে নেই, কারণ মানুষ অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলে তারা তখন হারিয়ে যায়। সব আকর্ষণ ঠুনকো হবে, সব ভালোবাসা রং হারাবে যখন প্রাণবায়ুটা দেহ ত্যাগ করবে। এটা স্বার্থপরের যুগ, সরল হলে মানুষ তোমাকে মোটেও দাম দিবে না। ঠিকানাটা যদি মনের মতো সুন্দর হয় তাহলে মন ফিরতেই চায় না। সম্পর্ক মানুষকে স্বপ্ন বিলাসী করে তোলে, আর বিলাসী স্বপ্ন মানেই স্বপ্নভঙ্গের কারণ অনিবার্য। কর্মের থেকে বড় পরিচয়পত্র এই পৃথিবীতে আর কিছুই নেই। দুনিয়ায় সব থেকে বড় অভিনয় হলো সব জায়গায় নিজের ভালো থাকা উপস্থাপন করা। আবারও প্রেমে পড়বে তুমি, ভুলবে ঠকার যন্ত্রণা। মানুষটা যদি সঠিক হয় তবে ভালোবাসাটা কিন্তু মন্দ না। আজকাল টাকা আর মানুষের ভেতর তেমন কোনো পার্থক্য নেই, দুটোই প্রয়োজনে ব্যবহার হয়। বাবা মানে বটবৃক্ষ, দুঃসময়ে মাথার উপর হয়ে থাকা ছায়া। বাবা মানে এগিয়ে যাওয়ার সাহস আর প্রেরণা। জীবনে কখনো ওই মানুষটাকে ঠকিও না যে তোমার মিথ্যাকেও সত্য ভেবে নেয়। জীবন কখনোই কারোর জন্য থেমে থাকে না, কিন্তু কারোর জন্য জীবনকে থামিয়ে রাখার বৃথা চেষ্টা করাই বোকামি। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবে। ইতিহাস রাতারাতি হয় না, ইতিহাস হতে সময় লাগে। আবার কিছু মানুষ তো এটা বলে যে এদের দ্বারা কিছুই হবে না, তবে এমন মানুষটাই ইতিহাস গড়ে তোলে। সন্দেহ যা ব্যর্থতার থেকেও বেশি স্বপ্নকে ধ্বংস করে। মা বাবা বেঁচে থাকতে মুখে ভাত দিন, তা না হলে মারা যাওয়ার পরে গরু জবাই করে এলাকাবাসীরে খাওয়াইলেও মা বাবার আত্মা শান্তি পাবে না। সংসারে অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা দুর্ব্যবহার মেনে নেওয়া যায় না। প্রিয় মানুষটা চলে যাওয়ার পরে কেউ যদি উঁচু গলায় বলে আমি তাকে ভুলে গেছি, তাহলে ভেবে নিবেন সে মিথ্যা বলছে। কারণ কলিজায় থাকা মানুষগুলো ছেড়ে চলে গেলেও সে আজীবন কলিজায় থেকে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে। হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া কইরো, আর পারলে এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও। তো আজকে আমি বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।